আসসালামু আলাইকুম বন্ধুরা, ছাদ বাগানের নতুনটি পর্বে আপনাকে স্বাগতম। আজকে আমি দেখাবো কাঠ দিয়ে একটা শেড তৈরি করেছি, যেখানে আপনি বীজতলা এবং বিভিন্ন ধরনের সবজি, লাল শাক, বিভিন্ন ধরনের সবজি এখানে ফলানো যাবে। দেখুন, খুব দেখতে খুব সুন্দর হয়েছে, কাঠ দিয়ে তৈরি করা এটা। এখানে দেখেন বিভিন্ন ধরনের এই মরিচ বীজ লাগানো হয়েছে। এরপরে আছে ফুলের বীজ হাইব্রিড এখানে আছে। তারপরে এখানে আছে টমেটো, সরি গাঁদা ফুলের চারা। ইচ্ছে করলে আপনি এই ধরনের শেডগুলো তৈরি করে বিভিন্ন ধরনের সবজিও এখানে করা যাবে। তৈরি করতে খুব একটা বেশি ঝামেলা তা কিন্তু না, কাঠ এবং বেশিরভাগই কাঠ দিয়ে তৈরি করা। চার কোনা চারটা কাঠ দিয়ে খুঁটি দিয়ে এবং এই পাশ দিয়ে বাঁশের কাঠি দিয়ে টানা দিয়ে এটাকে স্ট্রং করেছে।
আচ্ছা, ঘুরে না।
এই পাশেও সেম বাঁশ দিয়ে টানা দিয়েছে, খুব সিম্পলভাবে, কিন্তু জিনিস খুব স্ট্রং হয়ে দেখেন নড়াচড়া খুব এটা করতেছে না। এটা ছাদের জন্য যেমন খুব দেখতে খুব সুন্দর হবে, এবং ইচ্ছা করলে বৃষ্টির জন্য এভাবে উপর দিয়ে একটা লাঠি দিয়ে দিছে, এখানে পলিথিন দিয়ে কাভার দেওয়া যাবে দুই পাশে তলে। আর যখন এই ধরনের ছোটো ছোটো চারা উঠবে আর বৃষ্টিতে কোনো সমস্যা হবে না। এই ছোটোখাটো বিষয়গুলা আপনাদের সাথে শেয়ার করার একটাই কারণ, তা হলো এগুলা আপনারা আপনাদের বাগানে অ্যাপ্লাই করতে পারবেন, নতুন নতুন আইডিয়াগুলা। তো ধন্যবাদ সবাইকে আজকে পর্যন্ত। নতুন কোনো বিষয় নিয়ে আমি আবার হাজির হবো আপনাদের সামনে। ধন্যবাদ সবাইকে।